পর্ব একশত সাতাত্তর। শুভ পরিণতির জন্য কঠোর পরিশ্রম করুন। ওয়ালিদ ইবনে মুগিরা, উমাইয়া ইবনে খালফ এবং আস ইবনে ওয়ালা ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে তাদের ধন সম্পদ অকাতরে খরচ করেছিল। অতএব তারা ধন সম্পদ ব্যয় করতে থাকবে, অতঃপর তা তাদের জন্য যাতনার কারণ হবে, অতঃপর তারা পরাজিত হবে। অথচ অনেক মুসলমান কৃপণের মতো তাদের ঋণ সম্পদ মজুত করছে এবং সেগুলোকে কল্যাণকর কাজে খরচ করছে না। আর যে ব্যক্তি কৃপণতা করছে সে তো শুধুমাত্র নিজের ব্যাপারে কৃপণতা করছে। গোল্ড মেয়ারের হিংসা বিদ্বেষ নামক স্মারক গ্রন্থে ইহুদি লেখিকা লিখেছেন যে জীবনের এক সময় তিনি বিরতিহীন ষোলো ঘন্টা কাজ করতেন। কিন্তু কি পরিণতির জন্য তিনি কাজ করেছিলেন? তিনি কাজ করেছিলেন তার মিথ্যা মূলনীতি ও ভ্রান্ত ধারণা সেবাকল্পে। সে ও বেন গুরিয়ান খাটতে খাটতে শেষ পর্যন্ত একটা দেশ প্রতিষ্ঠিত করেছিলেন। এরপর আমি সেই সব হাজার হাজার মুসলমানের কথা ভাবলাম যারা দিনে এক ঘন্টাও কাজ করে না, বরং তারা হেসে খেলে পানাহার করে ও নাকে তেল দিয়ে ঘুমিয়ে সময় নষ্ট করে চলেছে। তোমাদের কি হলো যে তোমাদেরকে যখন বলা হয় যে তোমরা আল্লাহর রাস্তায় বের হও, তখন তোমরা শক্ত করে মাটিতে পাছা ঘেড়ে বসে থাকো? সূরা তাওবা। উমর রাদিয়াল্লাহু আনহু দিন রাত অবিচল কাজ করে যেতেন, সামান্য ঘুমাতেন। তার স্ত্রী বা পরিবারের লোকেরা তাকে জিজ্ঞাসা করল, আপনি ঘুমান না? তিনি উত্তর দিলেন, আমি যদি রাতে ইবাদত বাদ দিয়ে ঘুমিয়ে থাকি তবে আমার আত্মা ধ্বংস হয়ে যাবে, আর যদি দিনে আমাদের প্রজাদের খোঁজখবর না নিয়ে ঘুমিয়ে থাকি তবে আমার প্রজারা ধ্বংস হয়ে যাবে। গুপ্তঘাতক মুন্সি দায়ানের স্মারক গ্রন্থ তরবারি ও শাসন, সে কিভাবে দিন রাত এক দেশ থেকে আরেক দেশে পালিয়ে বেড়াত, সাথে সাথে বিভিন্ন সভা সম্মেলনে যোগ দিয়ে সর্বদা চুক্তি ও সন্ধি করে বেড়াত, এসব বর্ণনায় ভরা। আমি ভাবলাম এটা কতই না লজ্জার কথা যে যে লোক এতগুলো মন্দ ধারণা করার দায়িত্ব নিয়েছে সে কিনা এতটা বীরত্বপূর্ণ সহিষ্ণুতা দেখালো, অথচ কত মুসলমানরাই দুর্বল মনা ও অক্ষম হয়ে আছে। এখানে আবারও আমার উমর রাদিয়াল্লাহু আনহুর কথিত পাপীদের সহিষ্ণুতা ও দুর্বল আত্মবিশ্বাসের কথা মনে পড়ে গেল। উমর রাদিয়াল্লাহু আনহুর শাসনের পৃষ্ঠপোষকতায় বা রক্ষণাবেক্ষণে অলসতা ও অকর্মণ্যতা সহ্য করা হতো না।
যেসব যুবক মসজিদে বাস করত, একবার তিনি তাদেরকে আইন করে মসজিদ থেকে বের করে দিয়েছিলেন। তিনি তাদেরকে শাস্তি দিয়ে বলেছিলেন, বের হয়ে গিয়ে রিজিক তালাশ করো, কেননা আকাশ থেকে সোনার উপর বৃষ্টি হবে না। অলসতা, দুশ্চিন্তা, হতাশা ও বিভিন্ন মানসিক রোগের জন্ম দেয়। পক্ষান্তরে কাজকর্ম তৃপ্তি ও সুখের জন্ম দেয়। আমাদের যা করার কথা আমরা সবাই যদি তা করি তবে উপরোল্লিখিত সব রোগ সমূলে বিনাশ হয়ে যাবে এবং আমাদের সমাজ বর্ধিত উৎপাদন ও উন্নতির মাধ্যমে উপকৃত হবে। এবং আপনি বলে দিন, তোমরা কাজ করো, সূরা তাওবা। তোমরা জমিনে রিজিক তালাশে ছড়িয়ে পড়ো, সূরা আল জুমআ। তোমাদের প্রভুর ক্ষমার জন্য এবং জান্নাতের জন্য তোমরা একে অপরের সাথে প্রতিযোগিতা করো। তোমাদের প্রভুর ক্ষমার জন্য এবং জান্নাতের জন্য তোমরা দ্রুত গতিতে ধাবমান হও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাউদ নবী নিজ হাতের উপার্জনে খেতেন। এই কথা আপাত দৃষ্টিতে আত্মবিরোধী মনে হলেও সত্য বিরোধী নয় যে বহু লোক জীবিত হওয়া সত্ত্বেও মৃত। তাদের জীবনের উদ্দেশ্য সাধনের কোনো উপায় নেই এবং তারা তাদের নিজেদের জন্য বা পরের জন্য কিছুই করে না। যারা যে মহিলারা পিছনে ঘরে বসে থাকে তারা তাদের সাথেই থাকতে রাজি। যেসব মুমিন অক্ষম নয় অথচ ঘরে বসে থাকে এবং যারা আল্লাহর পথে নিজেদের জান মাল দিয়ে জিহাদ করে, তারা এ দুই দল সমান নয়। যে কালো চামড়ার কৃষ্ণাঙ্গ নারী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ পরিষ্কার করেছিল, সে তার জীবনের ভূমিকা তৎপরতার সাথে এ উদ্দেশ্য বুঝে পালন করেছিলেন, আর তাই সে জান্নাতে প্রবেশ করেছিল। এবং অবশ্যই একজন মুমিন দাসী একজন মুশরিক নারী থেকে উত্তম, যদিও মুশরিক নারীর রূপ তোমাদের তাক লাগিয়ে দেয়, সূরা বাকারা। অনুরূপভাবে যে ছেলেটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিম্বার বানিয়ে দিয়েছিল, সে তার সাধ্যা অনুসারে অবদান রেখেছিল, আর এজন্য সে তার পুরস্কারও পেয়েছিল। কাঠে মিস্ত্রির কাজে তার দক্ষতা ছিল, আর সে দক্ষতার সুবিধা ভোগ করেছিল। আর যারা তাদের শ্রম ছাড়া অন্য কিছু আল্লাহর রাস্তায় ব্যয় করার মতো পায় না। উনিশশো পঁচাশি সালে আমেরিকান সরকার মুসলিম ধর্মপ্রচারকদের কয়েদিদের নিকট ইসলাম ধর্ম প্রচারের জন্য জেলখানার দরজা খুলে দেন। উদ্দেশ্য ছিল যেসব অপরাধীরা, মাদক ব্যবসায়ীরা, খুনিরা ইসলাম ধর্ম গ্রহণ করে উৎপাদনশীল ও ভালো মানুষ হয়ে সমাজে প্রবেশ করবে। যে ব্যক্তি মৃত ছিল, অর্থাৎ ইমানের আলো না থাকাতে মৃত বৎ ছিল, পরে আমি তাকে জীবিত করেছি এবং আমি তার জন্য আলো সৃষ্টি করেছি, যার সাহায্যে সে মানুষের মাঝে হেঁটে বেড়ায়। সে কি তার মতো যে কুফুরির অন্ধকারে আছে?
ইহজীবনের প্রতি চরম আসক্তি, দীর্ঘ জীবনের জন্য আকুল আকাঙ্ক্ষা ও মৃত্যুর প্রতি সীমাহীন বিরাগের ফলে উদ্বিগ্নতা, দুশ্চিন্তা ও নিদ্রাহীনতা দেখা দেয়। এই পার্থিব জীবনের প্রতি ভীষণ আসক্তির কারণে আল্লাহ ইহুদিদেরকে নিন্দা করেছেন এবং আপনি অবশ্যই তাদেরকে অর্থাৎ ইহুদিদেরকে জীবনের প্রতি সকল মানুষের চেয়ে বেশি, এমনকি মুশরিকদের চেয়েও বেশি লোভী দেখতে পাবেন। তাদের প্রত্যেকেই আকাঙ্ক্ষা করে যদি তাকে হাজার বছর দীর্ঘ জীবন দান করা হতো তবে কতই না ভালো হতো। কিন্তু দীর্ঘ জীবন তো তাকে শাস্তি থেকে রেহাই দিতে পারবে না। আর তারা যা করছে আল্লাহ তার সব কিছু দেখবেন। এই আয়াতের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তাদের আলোচনা করা দরকার। প্রথমত, আল্লাহ উল্লেখ করেছেন তাদের প্রত্যেকেই দীর্ঘ জীবন কামনা করে। অন্য কথায় তারা যে মানের জীবনযাপনে করুক না কেন তাতে তাদের কিছু আসে যায় না। তারা মূল্যহীন, তুচ্ছ বা তেমন নয়, অর্থাৎ মূল্যহীন বা তুচ্ছ নয়, যেমন জীবনযাপন করুক না কেন তার বাছ বিচার না করেই তারা এই পৃথিবীতে দীর্ঘকাল থাকার তীব্র আকাঙ্ক্ষা পোষণ করে। দ্বিতীয়, হাজার বছর কথাকে নির্বাচন বা বাছাই করার বিষয়। ইহুদিরা একে অপরের সাথে সাক্ষাৎকালে তাদের অভিবাদন ছিল হাজার বছর বেঁচে থাকো। সম্ভবত এই কারণেই এই কথাকে আল্লাহ উল্লেখ করেছেন। এমন দীর্ঘ জীবন আশা করার কারণে আল্লাহ তাদেরকে তিরস্কার করেছেন। আর তাছাড়া মনে করুন যে তারা হাজার বছরে বাঁচবে, কিন্তু তাদের শেষ পরিণতি কী হবে? তবুও তাদের শেষ পরিণতি হবে জাহান্নামের দগ্ধকারী আগুন। আর আখিরাতের শাস্তি অবশ্যই সবচেয়ে বেশি অপমানকর, আর তাদেরকে কোনোরূপ সাহায্য করা হবে না। সূরা হামিম সাজদা। নিম্নোক্ত আরবি প্রবাদখানি কতই না সুন্দর। যখন নাকি আল্লাহকে ঢাকা হচ্ছে তখন দুশ্চিন্তার কোনো কারণ নেই। অর্থাৎ উপর আল্লাহকেই আমরা কল্যাণের জন্য আহ্বান করি, সুতরাং আমাদেরকে দুশ্চিন্তা করতে হবে কেন? যদি আপনি আপনার দুশ্চিন্তার বিষয়ে আল্লাহর উপর নির্ভর করেন তবে তিনি আপনার দুশ্চিন্তা দূর করে দিবেন। তোমাদের দেবতাগণ ভালো নাকি তিনি ভালো যিনি বিপদগ্রস্তের ডাকে সাড়া দেন এবং বিপদ দূর করেন? আর যে মুহাম্মদ, যখন আমার বান্দাগণ আপনাকে আমার সম্বন্ধে জিজ্ঞাসা করে তখন আপনি তাদেরকে আমার পক্ষ থেকে উত্তর দিন, নিশ্চয়ই আমি তাদের নিকটে থাকি। যখন কোনো প্রার্থনাকারী আমার নিকট প্রার্থনা করে তখন আমি কোনরূপ মধ্যস্থতাকারী বা উকিল ছাড়াই, অর্থাৎ কৃত্রিম দেবতা বা মূর্তির সাহায্য ছাড়াই প্রার্থনাকারীর প্রার্থনায় সাড়া দেই। একজন আরব কবি বলেছেন, ধৈর্যশীল ব্যক্তি কতই না উত্তম রূপে তার উদ্দেশ্য হাসিল করতে পারে, আর যে ব্যক্তি অনবরত দরজায় খটখট শব্দ করতে থাকে সে কতই না উত্তম রূপে ভিতরে প্রবেশ করতে পারে।